তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে প্রতিবাদে পথে নামলেন আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের প্রাক্তনী মঞ্চ। রবিবার আরামবাগের নেতাজি স্কয়ার থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়ে শহর পরিক্রমা করে শেষ হয় আবারও নেতাজি স্কয়ারে। এদিন কালীপুর নেতাজি মহাবিদ্যালয় প্রাক্তন ছাত্রছাত্রী সহ বর্তমান ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন।
বিচারের জন্য যে বর্বরোচিত নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তার বিচার চাইছে গোটা রাজ্যের মানুষ, দেশের মানুষ, আরামবাগের মানুষ। এই জন্যই হচ্ছে রাস্তায় নেমে বিচারের দাবিতে এই মহা মিছিল, এই বিক্ষোভ মিছিল চলছে।
এত প্রতিবাদ, এত কিছুর পরেও কি আদৌ আসল দোষী সাজা পাবে?
নিশ্চয় শেষ দিন পর্যন্ত লড়াই করে আমরা দেখতে চাই বিচার আমরা পাবই। বিচারের জন্য লড়ছি, বিচার আমরা আদায় করেছি।
হচ্ছে আমাদের প্রাক্তনী, মানে সবাই আমাদের মহাবিদ্যালয়ে যারা প্রাক্তন ছাত্রছাত্রী, আমরা সবাই মিলে এই ব্যানারে এই মিছিলটা আমরা অর্গানাইজ করেছি। এবং আমরা আরজি কর যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, বিগত দিনে কি কি ঘটেছে, এক মাস অতিক্রান্ত হতে চললো, কিন্তু আমরা কোনো ন্যায় বিচার পাইনি। সিবিআই এখানে গড়িমসি করছে, আমাদের অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী যে চেয়ার দখল করে বসাছে, কোনো বিচার কোনো দাবিতে কেউ কথা বলতে গেলে তার কণ্ঠরোধ করে দিচ্ছে, কোনো কথা বলতেই দিচ্ছে না মানুষকে। এরকম ভাবে বিচার আছে, পুরো সেই বিচার মিটিং বাগানে সেরকম একটা ব্যাপার হচ্ছে। কিন্তু আমরা চাই যে এই ঘটনার দ্রুত নিষ্পত্তি হোক, আমরা সেটাই চাই। সমস্ত মেয়ে চাই, সমস্ত মা চাই, সমস্ত বোন চাই, সমস্ত সমস্ত মানুষ চাই এটা।
অপরদিকে গোঘাটের কামারপুকুরে আরজিকর কাণ্ডের প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়।
যে এই তিলোত্তমা বোনটিকে বা আমাদের মেয়ে তুলি, তাকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, তার প্রতিবাদে সুবিচার পাওয়ার জন্য আমাদের আজকে এই জাস্টিস মিছিল। যতদিন না আমরা এই জাস্টিস পাচ্ছি ততদিন আমাদের এই মিছিল চলছে, চলবে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।